আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আমি পুঁথি সাহিত্য পাঠ করব ইউসুফ জুলেখার প্রণয় কাব্য থেকে। আজ তার 26তম পর্বে আপনাদেরকে অভিনন্দন। তো তাহলে শুরু করা যাক। দূর কর দাও তুমি এসব খেয়াল, সকল দেখিতে পাই কুদরত কামাল। মানুষ ছাপাইয়া যদি করে বদকাম, এলাহি দেখিতে পাই এ বড় বদনাম। জোলেখারে বলো গিয়া দায় মেহেরবান, চলিলে সে দায় মনে হয়ে পেরেশান। হেথায় জোলেখা ছিল হাঁকিতে ডাকিতে, দাই গিয়া জোলেখারে লাগিল কহিতে। ইউসুফ তোমার নাথ তুমি তার নারী, কতদিন বাদ পাবো রূপের মশারি। বুঝায় অনেক মতে জোলেখার তরে, বোধ নাহি মানে বিবি কান্দে হেঁটো সেরে। আরে আসুক মাসুক মন প্রিয়া বিনে ডরি, হেন কালে শহর হইতে আইলো এক বুড়ি। জোলেখার আগে আইলো হাসিয়া হাসিয়া, পড়িয়া পাটের শাড়ি পান গুয়া খাইয়া। এরকম মুহূর্তে জোলেখাকে যখন রিফিউজ করেছে ইউসুফ, তখন পেরেশান হয়ে জোলেখা ভাবিতেছিল কি হয়। এই সময় একটা বুড়ি আসলো শহর হইতে, মুখে পান খাতে খাতে পাটের শাড়ি পরে আসছে। তাড়াতাড়ি বাজু বন্ধ হৃদয় কাচলি, হাতে হাতে কার চুরি পায়ে রে পাশলি। কপালে সিঁদুর ভরা নয়নে কাজল, পীড়িতের ছল বড় হাসি খল খল। 80 বছরের বুড়ি দাঁতগুলি নড়ে, কথায় কন্দল ডাল ভাঙ্গি ভাঙ্গি পড়ে। বিকটে দর্শন বুড়ি আর সবকে চাই, যুবতী জনার মন ভুলাই কথায়। পাকা চুলে বেল ফুলে লোটনেতে বেড়ি, জোলেখার কাছে আসে চিত্তকর বুড়ি। রসালো রসিয়া বুড়ি রসের রঙিনী, ছলে কলে কয়ে কথা সহসা বদনী। বুড়ি বলে মলিন বদন কেন দেখি শোনো শোনো, বাদশার বেটি মন আছে কিবা বলো। কোনো বাতে দুঃখ তেরা কিসের ভাবনা, ধন হইল মন পাবে সুরত সজনা। আমি বট বৃক্ষ নাহি জৈব ধনেতে আনিতে পারি পুরুষ স্বজন। আর যত বাত চিতে সব আকাঙ্ক্ষারণ, সাগর পুড়াতে পারি যদি পাই ধন। বুড়ি একজন চিত্রকর, অনেক সুন্দর সুন্দর নকশা এবং কারুকাজের সহিত ছবি আঁকতে পারে। বুড়ি বলতেছে, তোমার মনে এত দুঃখ কিসের, আমাকে বলো, আমি ইচ্ছা করলে আমাকে যদি টাকা দাও তোমার সব সমস্যা আমি সমাধান করতে পারবো। এতেকে ভাবনা তুমি ভাবিলে বসিয়া, কোন ধন হারাইলে কহ প্রকাশিয়া। অবশ্য পুড়িবে তেরা মনের কামনা, ঘড়ি হাতে একে ঘুচাইব এতক ভাবনা। এতেকে শুনিয়া হইল জোলেখার উল্লাস, হাত বাড়াইয়া পাইল যেন আকাশের চাঁদ। জোলেখা বলেন, বুড়ি ধরি তোর পাই, আমারও মনের দুঃখ কহি যে তোমায়। আজিজ গোলাম কিনে দিল মোর হাতে, আমারও পরাণ গেল গোলামের সাথে। গোলামেরই রূপ চিত্র ভুলিতে না পারি, কহ গো রঙ্গিয়া বুড়ি কোন কাম করি। নাহি চাও মোর প্রাণ নাহি কই কথা, সম্মুখে দাঁড়াইলে নাহি তোলে আনে মাথা। চারি চোখে চাহিতে অনেক সাধ করি, মোরে পানে নাহি চাই রূপের মুরারি।